হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিউ একটা আইটেম নিয়ে আসলাম। সেটা হলো চিকেন ফিঙ্গার। কিভাবে আপনারা বাসায় খুবই সহজে তৈরি করে খাবেন। এতদিন তো আপনারা ফিশ ফিঙ্গার খেয়েছেন, আজকে আপনাদেরকে দেখাবো চিকেন ফিঙ্গার কিভাবে করে থাকি। ফার্স্টে আমার এখানে বেশ পিস একটা মুরগির মাংস নিয়ে নিলাম, আর অবশ্যই আপনারা বেশ পিস মাংসটা নিয়ে নেবেন। তারপরে মাংসটা একটু মোটা আমি মাঝখান দিয়ে কেটে নিলাম। তারপরে এটাকে ফিঙ্গার সাইজ করে কেটে নিব। আপনারাও আপনাদের বাসায় এভাবে করে ফিঙ্গার সাইজ করে কেটে নেবেন। আমার এক অর্ডারে ছয় পিস, তা আমি ছয় পিস করে নিলাম। আপনারা চাইলে আরও বেশিও করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এভাবে করে এই চিকেন ফিঙ্গারটা আমরা রেস্টুরেন্টে খুবই সহজে করে থাকি। আমি আগেই ভালো করে মুরগিটা ওয়াশ করে নিয়েছি, এখন আমি মশলা দিব। তো ফার্স্টে এখানে ইউলো মাস্টার ফেস দিয়ে দিলাম এক চামচের মতো। তারপরে এখানে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, প্রায় এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম। এখন একটু গুঁড়া মরিচ দিয়ে দিলাম প্রায় হাফ চামচের মতো। আপনারা আপনাদের স্পাইসি অনুযায়ী আপনারা এই মরিচটা ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী একেবারে অল্প করে একটু লবণ। তারপরে দিয়ে দিলাম হোয়াইট পেপার। এখন দিয়ে দিলাম অল্প একটু চিনি। এখন দিয়ে দিব এখানে সয়া সস, একেবারে অল্প করে সয়া সস দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ফিশ সসটাও ব্যবহার করতে পারেন। এখন আমি ওয়েস্টার সস দিয়ে দিলাম প্রায় এক চামচের মতো, আর সয়া সসও প্রায় এক থেকে দেড় চামচের মতো দিয়ে দিলাম। তারপরে অল্প একটু চিকেন পাউডার দিয়ে দিলাম, আমার হাতে করে এখানে অল্প একটু চিকেন পাউডার দিয়ে দিলাম। তারপরে মশলাটা ভালো করে মিক্স করে নিব। মিক্স করার পরে চিকেনটাও ভালো করে মিক্স করে ম্যারিনেশন করে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট রেখে দিব ফ্রিজে। আমরা রেস্টুরেন্টে অনেক সময় সাথে সাথেও আপনার করে থাকি, আপনারা চাইলে দশ মিনিট অথবা পনেরো মিনিট রেখে দেন মশলাটা দেওয়ার পরে। আমার এখানে ইউলো বেড ক্রাম আছে, আর এই ইউলো বেড ক্রাম দিয়ে চিকেন ফিঙ্গারটা আমি কিভাবে করে থাকি আপনাদেরকে দেখাবো। এই যে এভাবে হাতের ভিতরে নিয়ে একটু মুট করে আপনারা চিকেনটারে মাঝখানে রেখে মানে টিপতে থাকবেন, মানে ক্যারামের সাথে ভালো করে টিপতে থাকবেন, তাহলে এভাবে সুন্দর একটা লেয়ার তৈরি হবে আপনার। এটা হলো প্রথম স্টেপ। তারপরে লাস্টে আবার ডিম দিয়ে আবার আরেকবার করতে হবে। এইভাবে ফার্স্টে আমি প্রথম স্টেপ শেষ করেছি। দ্বিতীয় ধাপে ডিম দিয়ে অবশ্যই আপনারা এই লেয়ারটা দিবেন, তাহলে সুন্দর একটা চিকেন ফিঙ্গার তৈরি হবে। আর অবশ্যই আপনারা দুই লেয়ার দেওয়ার চেষ্টা করবেন, এক লেয়ারে কিন্তু চিকেন ফিঙ্গার হবে না। তো আমার ডিম লাগানো শেষ সবগুলাতে। তারপরে এভাবে দেখেন হাতের সাহায্যে খুবই সুন্দর করে তারপরে বেড ক্রাম লাগাবো। এভাবে করে লাগাতে লাগাতে সবগুলা লাগানো শেষ হয়ে যাবে। তারপরে আমি ফ্রাই করব।
এভাবে করে আপনারা বাসায় খুবই সহজে এই ব্রেড ক্রামটা লাগিয়ে নেবেন আগে। আর অবশ্যই ফিনিশিংটা খুবই যত্ন সহকারে দিবেন। দুই হাতে করলে আপনার ফিনিশিংটা খুবই ভালো আসবে, এক হাতে কিন্তু এগুলা ফিনিশিং দেওয়া যায় না। এক হাতে দিলে আপনার বেকাতারা হবে অথবা সুন্দর দেখা যাবে না, এরকম আর কি। তা আমি তেলটা ফার্স্টে আগে হিট করে নিয়েছি, তারপরে এখন আমি ফ্রাই করে নিব। এভাবে করে তেলের হিটটা অবশ্যই আপনারা কম রাখার চেষ্টা করবেন। আর তেলের হিট কম রেখে আস্তে আস্তে ফ্রাই করে নিতে হবে, আর না হলে বেড ক্রাম হয়ে যাবে, ভিতরে চিকেনটা হবে না, এরকম আর কি। তো চুলা রাসটা যদি হালকা হালকাভাবে আপনারা এই ফ্রাইটা করে থাকেন তাহলে চিকেনটাও হয়ে যাবে, এমনকি উপরে বেড ক্রামটা দেখতেও সুন্দর দেখা যাবে। নাহলে উপরে কালো হয়ে যাবে কিন্তু ভিতরে আপনার পরিপূর্ণভাবে হবে না। তা আমার ফিঙ্গারটা ফ্রাই হয়ে গেছে। এভাবে করে আপনারা বাসায় খুবই সহজে এই চিকেন ফিঙ্গারটা তৈরি করে খেতে পারেন, এমনকি আপনারা চাইলে সেম মশলায় ফিশ ফিঙ্গারটাও তৈরি করতে পারেন।